আমাদের এই জায়গাটা তো ফুলে ভরে গেছে গো মাম্পি। তো দেখো আমাদের ফুলদানিটা কতটা সুন্দর হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। গন্ধ বেরোবে না? আমার কোনো গন্ধ নেই তো।
ওয়াও, কিন্তু
আরে এগুলো কাগজের। হ্যাঁ। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদেরকে যেরকম বলেছিলাম একটা ফুলের বাগান বানাবো নেক্সট ভিডিওতে, তো সেটা বানাতে একটু লেট হচ্ছে কারণ মাম্পি ছোট ছোট জিনিস বানাচ্ছে। তো ওই কারণে ভেবেছি তার মাঝখানে একটা ছোট্ট ভিডিও আজকে তোমাদের কাছে আজকে শেয়ার করি। সেটা হচ্ছে আজকে পুতুলের একটা ফুলদানি বানাবো। তো তার জন্য আজকে আমার সাথে রয়েছে আমার ভাগ্নে। মামা কেমন আছে বলো?
ভালো আছি।
বন্ধুদেরকে একটু হাই বলে দাও।
হাই, কেমন আছো তোমরা সবাই?
বলো কেমন আছে তোমরা সবাই? আচ্ছা তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, খুব মজাদার হবে। আর ফুলদানিটা কেমন হবে বলো?
তোমার মুখের মতো।
হ্যাঁ আমার মুখের মতো। এই যে বুলটি পুটি, হ্যাঁ বলো।
হ্যাঁ বলো।
বলছিলাম তোদের জন্য আজকে আমরা একটা ফুলদানি বানাবো।
তাই?
ওয়াও তাই? হ্যাঁ আজকে বানাবো, আজকে আমরা তিনজন মিলে বানাবো। তো তোরা বলবি কার ফুলদানিটা সব থেকে ভালো হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে
ওয়াও ঠিক আছে, তাড়াতাড়ি বানাও, আমি ফুল গাছে জল দেবো। এ পুচি, আমরা দুজন মিলে জল দেবো, ঠিক আছে?
ঠিক আছে, এবার বাধা দিয়ে দেখবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি চল চল।
এ চল চল চল, এইদিকে চল, না এইদিকে চল।
না এদিকে চল, না এদিকে চল।
আরে ওই দিক ঠেলা পাচ্ছি, এইদিকে আয়, এইদিকে এইদিকে আয়।
আরে কি যে করিস, চ তাই।
কোন দিকে তোমরা?
ও তো আমরা তিনজন মিলে তিনটে ফুলদানি বানাবো, একটা আমি, একটা পুকু, একটা শুভ।
এইদিকে চল।
তো এই যে তিনটে আঠা, একটা শুভ, একটা আমার, একটা পুকুর।
তুমি ফুলদানি বানাতে পারবে তো মামা?
হ্যাঁ,
আগে বানিয়েছো?
আগে বানিয়েছি মনে হচ্ছে।
মনে
হ্যাঁ, ছোটবেলায় বানিয়েছি।
ছোটবেলায় বানিয়েছো?
ও তুমি এখন বড় হয়ে গেছো।
মাছ।
এখন মামা অনেক বড় হয়ে গিয়েছে, ছোটবেলায় বানিয়েছে। চলো মামা আমরা তাহলে শুরু করে দিই, চলো।
হ্যাঁ, শুরু করো।
চলো
হ্যালো তো বন্ধুরা,
হুম
তো বন্ধুরা আমার লাগবে হচ্ছে পেপার, ফেব্রিক লাগবে, কেসি লাগবে আর পেপার।
হ্যাঁ
এই যে
হ্যাঁ, তারপরে এগুলো দিয়ে কি হবে?
এগুলো দিলে ফুলদানি হবে পুরো তোমার মুখের মতো।
আচ্ছা আমাকে কেন টানছো তুমি? তো আমাদের এই সব জিনিস লাগছে যেমন মামা বললো, তাহলে এক এক করে নিয়ে নাও সবাই, সবার জিনিস মামা নিয়ে
চলো।
আমি এটা নেব।
নাও। হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও নিয়ে নাও, একটা একটা পেপার নিয়ে নাও।
তো এই যে কাগজগুলো নিয়ে নিয়েছি, তো আমি এখন ফুলের যে দানিটা, ওই দানিটা বানাবো। তো আমি এইভাবে এইভাবে করে ভাঁজ করে নেব, আর যতটা এক্সট্রা বাজবে ততটুকুন আমি কেটে দেবো কাঁচি দিয়ে। এবার আমি এখান থেকে এরকম গোল গোল করে কেটে নেব। যেহেতু আমি দানি বানাবো তার জন্য এটা করছি। তো এইভাবে কেটে নিলাম। তো আমি এরকমভাবে আরও দুটো বানিয়ে
এখানে আমার মামা কি বানাচ্ছে?
আমি পারি না এগুলো করতে, মানে আমার একটু শিখে আমার আরেকটা পেপার দাও।
আরেকটা পেপার দেবো, একটা পেপার নষ্ট করেছো যে। এ মামা কি বানিয়েছিলে যেগুলো দিয়ে?
আমার কাছে পেপার আছে, আর উড়িয়ে ফেলবো এটা।
আচ্ছা কেন উড়িয়ে ফেলবে তুমি?
আমার আমি পাচ্ছি না আমি কিছু।
পারতেই হবে। তুমি ফোন তুমি ফোন এইটা এইটা দেখে বানাও, ওই যে হ্যাঁ দেখে দেখে বানাও মন দিয়ে, ঠিক আছে?
কি করবো আমি, কি করবো আমি? এটা ছিঁড়ে ফেলবো। এই এইরকম গাছে, তার জন্য আমি পারবো না।
তাহলে তুমি কিরকম বানাতে চাও? তুমি মাথা জ্বলছো কেন?
আমি বলছি যে
হ্যাঁ
দেখো বলছি, আমি ফুল বানিয়ে এরকম কেটে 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 আবার ফুল বানিয়ে কেটে কেটে কেটে
হ্যাঁ, তো মামা এই যে খুব সুন্দরভাবে ক্যাঁচি দিয়ে কাটছে একদম মনোযোগ ভাবে। মামা এবার কিন্তু বানাতেই হবে।
বানাতেই হবে তাহলে।
হ্যাঁ বানাতেই হবে, বানাও তুমি।
হুম,
আর তোমার ঘড়িতে কটা বাজে? ও নটা বাজে তোমার ঘড়িতে? এখন তো দুটো বাজে।
আমার ঘড়িটা হ্যাং হয়ে গিয়েছে।
হ্যাং হয়ে গিয়েছে ওর ঘড়ি।
তো আমি কাঁচি দিয়ে এখান থেকে একটু আর এখান থেকে একটু কেটে নিয়েছি। তো কাটার পরে এরকম দেখতে হয়ে গেছে। এই পাশটা ভাঁজ করব এরকম করে আর এরকম করে। তো এই যে একটা আঠা নিয়ে নিলাম, তারপরে এইভাবে আবার এইখানে একটু আঠা নিয়ে নিলাম, এইভাবে এইভাবে করে আঠাটা আবার লাগিয়ে নেব। তো সবকটা আমার এইভাবে লাগানো হয়ে গেছে। তো আমি এইভাবে করে এবার একটু জয়েন্ট করে দেবো এইভাবে,
তো আঠা লাগানোর পরে একদম গোল হয়ে গেছে এই দেখো, আর নিচে এই যে একটু ফোটা ফোটা আঠা লাগানো হয়েছে, কারণ এইখানে এখন বসিয়ে দেওয়া হবে। তো আরে ভুল জায়গায় বসিয়ে দিলাম তো।
এই এইভাবে।
আমার ফুলদানিটা দেখবে না?
তোমারটা দেখাও।
আর এখন দেখাবো না, পরে দেখাবো। তুমি তাড়াতাড়ি বানিয়ে ফেলো, কারণ তোমার থেকেও সুন্দর হচ্ছে আমার আর মামার। ও মামা, তোমার ফুলদানিটা কোথায়?
আবার ফুটবলে আমি বানাবো না, আমি খেলবো এখন।
কেন? তুমি তাহলে কিন্তু বাদ কিন্তু।
ঠিক আছে।
হ্যাঁ বানাও।
তো আমি নিচের এইগুলো সাইজ করে করে কেটে নিয়েছি, হয়ে গেছে আমার।
এটা হচ্ছে দানি।
হ্যাঁ, তো এবার আমি এটা সেট করে দিচ্ছি এরকম আঠা লাগিয়ে। তো তোমরাও এইভাবে ভাঁজ করে নাও। এবার আমি কেটে নেবো চিকন চিকন করে এইভাবে। পুরোটা আমি এইভাবে কেটে নিচ্ছি।
তো এই যে পুরোটা কেটে নিল, দেখো এরকম লাগছে। মাঝখান থেকে আবার একটু কেটেছো, এটা কেন কেটেছো?
হ্যাঁ, কেটেছি এটা এই প্রথমে লাগাবো বলে।
তো বন্ধুরা তোমরা যদি বানাও তাহলে তোমরা সেম এরকম করে ফেলো। আর এরকম বেঁকে যাচ্ছে কি করে এটা বলো?
আমি করছি, আবার একটা করে দেখাচ্ছি। এখানে আগে এটা দিয়ে দিলাম, এবার আবার অর্ধেক কেটে নেব। আবার এই দেখো এরকম এরকম করলে বেঁকে যায়।
তো তোমরা ক্যাঁচি দিয়ে একটা টান মারবে, কাগজগুলো অটোমেটিক বেঁকে যাবে। তো দেখো কাগজগুলো একদম কত সুন্দর ফুরফুরে লাগছে, আর আমাদের ফুলদানিটা আস্তে আস্তে তৈরিও হচ্ছে। তো এর উপরে এখন ফুল দেওয়া হবে, তাই তো? এই দেখো বন্ধুরা আমি এই দানিটা বানিয়েছি, এখন হচ্ছে এর মধ্যে আমি ফুলগুলো দেবো, খুব সুন্দর হবে আমারটাও মনে হচ্ছে।
তো বন্ধুরা তোমরা তো এই পর্যন্ত দেখলে। তো এইবার ফুলদানির মেইন কাজ হবে ফুলগুলো বানাতে হবে না? তো এখন বানাবো ফুল। এই যে পেজ, তো ভাঁজ করে নিলাম এইভাবে। কোথায় যেন একটা মিউজিক হচ্ছে, বিয়ের মিউজিক। মুঝসে শাদি করোগি।
করবে না
কাগজটা কেটে এরকম চারকোনা করে কেটে নিয়েছি। এইবার আমি তিনটে তিনটে করে নেবো, নাহলে আমার কাঁচি দিয়ে কাটা যাবে না। তিনটে তিনটে করে এরকম কিউব নিয়ে নিচ্ছি। এবার এরকম একটা ভাঁজ দেব, তারপরে এরকম একটা ভাঁজ দেব, তারপরে এইবার এরকম একটা ভাঁজ দেব। দেবার পরে এরকমভাবে সুন্দর করে কেটে নেব।
তো তুমি এতগুলো বানিয়ে ফেলেছো?
হ্যাঁ, তো এবার দেখো এগুলো কেটে নিয়েছিলাম, আর এগুলো দিয়ে কী করবো, এরকম ছাড়িয়ে নেব। এবার এরকম কাঁচি দিয়ে এরকম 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 করে পাঁচ সাইডে রেখে দেবো।
তো দেখো কতগুলো করে ফেলেছে। এইগুলো যখন ফুলদানিতে আমরা সাজাবো খুব সুন্দর লাগবে মাম্পির ফুলদানিটা। আর আমার ফুলদানির কি হলো গো?
তোমার ফুলদানিও সুন্দর হচ্ছে।
আমি ফুলদানি একটুখানি বানিয়েছি বন্ধুরা, তোমাদের দেখাবো না, এই দেখো। তো আমাদের ফুলদানিটা খুব সুন্দরভাবে শেষে। তো তোমরা কিন্তু কেউ ভিডিও ছেড়ে যাবে না, আর যে যে এত সময় দেখছো একটা লাইক করে দাও। আর আমি একটু করি, হ্যাঁ একটু ক্যামেরাটা অফ রাখলাম, ঠিক আছে মাম্পি?
ঠিক আছে।
ঠিক আছে। তো এবার ফুলের মাঝখানে এই যে কাগজগুলো কেটে রেখেছিল মাম্পি ছোট ছোট টিপের মতো করে, তো এইগুলো এখন দিয়ে দিচ্ছে, আর তোমরা এইভাবে দিয়ে দাও। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই যতগুলো এই ফুল আছে সবকটা এগুলো এখন দেয়া হবে, আর ফুলটা আরো বেশি সুন্দর হয়ে যাবে দেখতে, একদম তোমার মতো না।
ইয়েস, তোমার মুখের মতো।
তো এবার হচ্ছে আমাদের ফুলদানির খুব একটা মিষ্টি একটা পার্ট, কারণ এই ফুলগুলো এখন এখানে লাগানো হবে। তো এক একটা ফুল নেবে আর একটু আঠা লাগাবে এখানে, আর সুন্দরভাবে এভাবে বসিয়ে দেবে। খুব সুন্দর লাগবে দেখতে। তোমরা এটা পুতুলের জন্য না, এমনি ঘরেও সাজিয়ে রাখতে পারো।
ইয়েস, তো আমি এক এক করে সব কটা ফুল এখানে লাগিয়ে দেবো।
তো ফাইনালি আমাদের তিনজনেরই ফুলদানি বানানো একদম কমপ্লিট। এইবার হচ্ছে তোমাদের এক এক করে দেখাবো। প্রথমে দেখাবো আমার আর আমার মামার, দুজন আমরা খুব কষ্ট করেছি, বলো মামা?
হ্যাঁ
হ্যাঁ, তো আমাদের দুজনের ফুলদানি তোমরা প্রথমে দেখো, তারপরে মাম্পিরটা তো তোমরা দেখলে প্রথম থেকে, তোরটাও হয়ে গেছে পুরোটা। আগের থেকে আনিস না, ওটা ঢাক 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 ঢাকাস না, আগের থেকে তোকে কে আনতে বলেছে?
তো এবার আমরা দেখাচ্ছি প্রথমে পুকুর ফুলদানি।
তো দেখাই তাহলে মামা, আগের থেকে নিচে রাখ, নিচে রাখ, তো দেখাই তো নাও।
হ্যাঁ,
ওয়াও, আমার পুকুর ফুলদানির কি সুন্দর পাতা। ও তুমি একা একা আঠা দিয়ে কি করে লাগালে বলো তো একটু? তুমি কোনো চিটিং করোনি তো?
আমি কোনো চিটিং করিনি,
ও তুমি নিজে বানিয়েছো। এবার দেখি। তো দেখো বন্ধুরা আমার ভাগ্নে কত সুন্দর বানিয়েছে। দাঁড়াবে তো মামা? দেখি তো। এ মা পড়ে গেল কেন মামা? দাঁড়ালো না কেন?
সব মানুষের জন্য।
মামি মামির জন্য মানে এই চিটিং ফিটিং করিসনি তো, কাউকে দিয়ে বানাসনি তো? না মনে হচ্ছে তুই বানিয়েছিস এটা। এ খুব সুন্দর হয়েছে, নে ধর। এবার আমারটা দেখা।
হ্যাঁ, কি বাজে,
কি বাজে, আবার তুই বাজে বলছিস।
এত বাজে, দেখুন দেখুন দেখুন, এরকম কিরকম ফুল করেছে, দেখুন এইরকম কি বাজে কি বাজে।
তুই আমাকে কি খারাপ দেখে বলছে বাজে, কি বাজে। আমি কত কষ্ট করে বানিয়েছি মামা, তুমি এরকম বলতে পারো না।
এবার
তোমারটা ভালো হয়েছে না আমারটা ভালো হয়েছে মামা?
এই সবাইটা, হ্যাঁ এবার দেখাবো আর একটা।
সবাইটা? কারটা?
এবার মামি।
তোমারটা তাহলে দেখাই তাহলে সবাইকে
হ্যাঁ
হ্যাঁ
দেখাই
দেখাও।
হ্যাঁ,
না, চলো।
তো দেখো আমাদের ফুলদানিটা কতটা সুন্দর হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আর একদম দাঁড়ায় তো এটা,
হ্যাঁ, এই যে আমার হাতে দাঁড়িয়ে রয়েছে,
ফুল পড়ে যাবে তো, অত জোরে ঝাঁকিও না। তো আমাদের বুলটি পুটিকে তাহলে এবার ডাক দাও, ওই সুন্দর ফুলদানিটা ওদেরকে একটু দেখাই।
ঠিক আছে,
এই দেখ তোদের ফুলদানি বানানো হয়ে গেছে, তিনটে ফুলদানি এখানে রয়েছে। তোরা বল কোনটা বেশি সুন্দর হয়েছে?
দেখি তো, দেখি তো। ও ওয়াও, কি সুন্দর,
ওয়াও দারুণ, গন্ধ বেরোবে না? আমার কোনো গন্ধ নেই তো।
ওয়াও।
আরে এগুলো কাগজের।
কিন্তু
হ্যাঁ আমার সবকটা ফুলদানি খুব সুন্দর লাগছে, কিন্তু এইটা মনে হচ্ছে আমার ক্যাটাগরির। এটা কে বানিয়েছে গো?
আমি।
ওয়াও তুমি খুব সুন্দর বানিয়েছো, আমি এইটা পছন্দ করলাম।
আর আমার তো এই ফুলটা বেশি পছন্দ হচ্ছে।
তোরা আমারটা এত খারাপ বলছিস কেন বুলটি? আমি তো বলিনি, আমি বলেছি এইটা ভালো আর এইটা খারাপ। আরে ওটাই তো আমার। হ্যাঁ ওইটাই তোমার, এইটা খুব ভালো। এই পড়ে গেল তো, সরি। বাহ আমি ফুলদানির উপরে বসে আমার খুব আনন্দ লাগছে। এ পুটি আমাকে দেখ, বাহ
এবার না আমি একটু উঠবো।
তুই আমার কোলে আয়। হ্যাঁ এইভাবে থাক। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব সুন্দর। পুটি পড়ে গেছে না, খুব
আমি পড়ে গেলাম, আমি পড়ে গেলাম, আমাকে বাঁচাও।
কোলে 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 কোলে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। তোরা মনে করে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে আমাদের পুতুলের ফুলের বাগান, তাই তো? ওটা খুবই সুন্দর হবে। তো এইভাবে আমাদের পাশে থেকো, এইভাবে আমাদের ভালোবাসতে থেকো। তো আজকের জন্য টাটা।
না না, আর বলো কমেন্টে কার ফুলদানিটা বেশি সুন্দর সুন্দর হয়েছে।
তোমারটা সুন্দর হয়েছে, খুশি খুশি তোমারটা হয়েছে।